আমাদের এই হিন্দু ব্রাইড আপুটির পার্ট টু নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? পার্ট ওয়ানে কিন্তু আপুর আই মেকআপটা, বেজ মেকআপটা কীভাবে করেছিলাম সম্পূর্ণটাই শেয়ার করেছি। আর পার্ট টুতে চলে এলাম আপুর হেয়ার স্টাইল, আপুর আদারওয়াইজ যে বাকি কাজগুলো ছিল কিভাবে শেষ করলাম সমস্তটাই কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করব। আর হ্যাঁ, যারা পার্ট ওয়ানটাকে মিস করেছেন চাইলে আমার পেজটাকে একটু ভিজিট করে আসতে পারেন, আর তার পাশাপাশি দেখে নিতে পারেন কিভাবে আমি বেজ মেকআপটা বসিয়েছিলাম, কিভাবে আই লুকটা করেছিলাম, সম্পূর্ণ ডিটেলসে আমি কিন্তু পার্ট ওয়ানের ভিডিওতে শেয়ার করেছি। তো আর পার্ট টুতে এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন হেয়ার স্টাইলটা আমরা কমপ্লিট করতেছি। আর হ্যাঁ, যেহেতু পুরো ভিডিওটা আমি করার সুযোগ পেয়েছি, ভাবলাম যে কেন আপনাদের সাথে আমি শেয়ার করব না। আর একটা ভিডিওতে সমস্ত কিছু যদি আমি শেয়ার করতে যেতাম তাহলে কিন্তু পুরো খিচুড়ি হয়ে যেত, পুরো ভিডিওটা আপনারা ভালো করে বুঝতেও পারতেন না। আর এমনিতেই যতটুকু ফাস্ট ফরওয়ার্ডে দেওয়ার দরকার ছিল সেটা দিয়ে কিন্তু আমি দুটো ভাগে ভাগ করে পার্ট ওয়ান পার্ট টু আমি রেডি করেছি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থের জন্য। বিশেষ করে যারা বিগিনার আপুরা আছেন, আমাকে ফলো করেন, আমার কাজগুলো থেকে যদি আপনারা কিছুটা হলেও শিখতে পারেন, আমি নিজেকে ধন্য মনে করব যে আমি আপনাদেরকে কিছুটা হলেও আমার কাজের মাধ্যমে শেখাতে পেরেছি, যেটা আমার ভিতরে নলেজ, মানে যতটুকু আমি অর্জন করতে পেরেছি আমি আমার কাজের মাধ্যমে কিন্তু সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো এখান থেকে যদি বিন্দু পরিমাণও আপনারা শিখে নেন তাহলে আমি খুশি হব, কারণ আমার মাধ্যমে কেউ কিছুটা হলেও শিখতে পারছে, এটাই আমার সবথেকে বড় শান্তির জায়গা। একটা সময় যখন আমি বিউটি সেক্টরে কাজ করা শুরু করে দিয়েছি, আমিও কিন্তু অনেকের কাছ থেকে শিখেছি, আর সেই শেখাটাকে কাজে লাগিয়ে কিন্তু আমি এখন আপনাদের সাথে আমার কাজগুলো শেয়ার করে যেন আমার থেকে আপনারা শিখতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের হেয়ার স্টাইলটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর হেয়ার স্টাইলটা আমরা একটু আরও অ্যাডভান্স লেভেল করতে পারতাম, কিন্তু ওনার সামনের চুলগুলো এতটাই ছোট, দেখা যায় যে আমরা যদি একটু পনি উঠাই তাহলে জিনিসগুলো পরে ছুটে ছুটে আসবে। আর এমনিতেই হিন্দু আপুদের বিয়ে রাতে হয়, অনেক লং সময় ধরে কিন্তু তাদেরকে এই জিনিসটা ক্যারি করতে হবে। তো অনেক কিছু চিন্তাভাবনা করে কিন্তু আমি আসলে পরে এটাকে একটা ফ্ল্যাট বানের মতোই দেওয়ার চেষ্টা করেছি। আর আমার মনে হয় যে ওনাকে এভাবে ভালো লাগছে। আর মিডল পয়েন্টে তো ওনাদের স্মৃতি রাখতেই হবে, সেটা মাথায় রেখেই কিন্তু হেয়ার বানটা এভাবে করা। আর মাথার মুকুটটা এখন সেট করতেছি, তার পাশাপাশি হাতের আলপনাটা করে নিচ্ছি। দুটো কাজ কিন্তু একসাথে করা হচ্ছে। তার ভিতরে যে কত হাজারবার যে তারা আসছে, মনে হয়েছিল যে হাতে কোনো কাজে উঠছে না, কারণ একের পর এক অনবরত ওদের কল আসা শুরু হয়ে গিয়েছে, এটা আর থামার কোনো নাম নাই। আর হাতের আলপনাটা এভাবে সিম্পল করে করে দিয়েছি। আর সমস্ত কাজটা কিন্তু মোটামুটি শেষ, আমরা অর্নামেন্টসগুলো পরে দিয়েছি। এটা ছিল ওনার ফুল অ্যান্ড ফাইনাল লুক, যদিও ফাইনাল লুকটা আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। লাস্ট মুহূর্তে আমরা কিছু ফটো সেশন করেছিলাম, তো সেজন্য এখানে ওনাকে দাঁড় করিয়ে কিছু ফটো সেশন আমরা করিয়ে নিলাম। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের এই হিন্দু আপুটির লুকটি অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের ভালো ভালো যে কমেন্টগুলো আমার কাজের উৎসাহ তার দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর মনের ভিতরে ক্ষুধাটা যেন আরও বেড়ে যায়, যেন আরও ভালো কাজ নিয়ে আপনাদের মাঝে যেন হাজির হতে পারে, তখন একটাই শুধু চিন্তা মাথায় থাকে।
আর হ্যাঁ, যারা বাজে কমেন্ট করেন তাদেরকেও কিছু বলার নাই, কারণ আপনারা কষ্ট করে আমার ভিডিওটা দেখার পরে একদম বেছে বেছে আমার খুঁতগুলো বের করে আমার ভুল ধরেন, এটা তো আমার একটা শান্তি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।